বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে যেই সহিংসতা তৈরি হয়েছে, সেটির বন্ধ করার দাবি জানিয়ে এবং স্বাধীন তদন্তেরও দাবি জানিয়েছে বিশ্বের বিভিন্ন সংস্থা। এর মধ্যে রয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। এরই মধ্যে বাংলাদেশে যে সহিংসতা হয়েছে এবং এসব বিষয়ে ব্রিফ করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কূটনৈতিক এবং ইইউর প্রতিনিধি, এছাড়াও জাতিসংঘের প্রতিনিধিদেরকে নিমন্ত্রণ জানানো হয়েছে এবং এই ব্রিফিং করা হয়েছে বৃহস্পতিবার বাংলাদেশে রাষ্ট্রীয় ভবন পদ্মায় এবং সেখানে 21টি দেশের কূটনৈতিক, জাতিসংঘের প্রতিনিধি এবং ইইউর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেখানে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান ব্রিফিং করেন এবং সেখানে ব্রিফিংয়ে বিদেশি কূটনীতিকরা কোটা সংস্কার আন্দোলনে হতাহত ও দেশের সম্পদ ধ্বংসের ঘটনার বিশ্বাসযোগ্য তদন্ত পুনর্ব্যক্ত করেন। এছাড়াও ওই ব্রিফিংয়ে বাংলাদেশে যে ধ্বংসাত্মক কার্যক্রম চালানো হয়েছে, বিশেষ করে রাষ্ট্রীয় ভবন, টেলিভিশন ভবন, এছাড়াও মেট্রো রেল সহ নানা কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই সব ধরনের ভিডিও চিত্র তুলে ধরা হয়েছে কূটনৈতিকদের সামনে। আপনারা জানেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বলা হয়েছিল বাংলাদেশে দেখামাত্র গুলি করার যে নির্দেশনা দেওয়া হয়েছে, বিশেষ করে জাতিসংঘ এই বিষয়টি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছিল। তাই ওখানে কিছু ভিডিও চিত্র প্রকাশ করে দেখানো হয়েছে যে হেলিকপ্টার থেকে গুলি করা অথবা দেখামাত্র যে গুলি করা হয়েছে, যেটি দাবি করছে বিভিন্ন সংস্থা, সেটি সঠিক নয় বলেও সেখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশের এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির কারণে বিশ্বের বিভিন্ন দেশ যে অর্থনৈতিক সহযোগিতা দেওয়ার কথা ছিল, বিশেষ করে ইইউ প্রায় 470 কোটি ইউরো, যেটি এই সেপ্টেম্বরে বৈঠক হওয়ার কথা ছিল, প্রথম আলোচনার বৈঠক, সেটিও আপাতত স্থগিত করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। এছাড়াও আপনারা জানেন, অন্যান্য দেশ যেমন ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশও বিবৃতির মাধ্যমে বাংলাদেশে যে সহিংসতা হয়েছে সে বিষয়ে সেটি বন্ধ করার এবং সেটির ব্যাখ্যাও অনেকে চেয়েছেন। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশের ব্রিটিশ বাংলাদেশি কয়েকজন এমপি এরই মধ্যে ব্রিটিশ পার্লামেন্টে এসব বিষয়ে তদন্তের দাবি করেছেন। আপনারা জানেন, ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম, রূপা হক, এছাড়াও রুশনারা আলী বিবৃতির মাধ্যমে এসব তদন্তের দাবি জানান এবং আফসানা বেগম প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি হিসাবে আর্লি ডে মোশনও উত্থাপন করেছিলেন এবং সেখানে এখন পর্যন্ত প্রায় 27 জন এমপি ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশে যে তারা দাবি করছেন বাংলাদেশে শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে এবং সেখানে প্রায় 200 জনের মতো ব্যক্তিকে মারা হয়েছে, সেসব বিষয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি তদন্তের জন্য এবং ডিবেটের জন্য আর্লি ডে মোশন উত্থাপন করেছেন। এই বিষয়গুলো আসলে আপনারা জানেন অনেক দিন ধরে আলোচনা হচ্ছে। এছাড়াও জাতিসংঘ, ইইউ এসব বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন আজকেও এবং একটি স্বাধীন তদন্তের দাবি জানানো হয়েছে এখান থেকে। এছাড়াও বলা হয়েছে, প্রথম আলোর খবরে বলা হয়েছে, তদন্তে বাংলাদেশ কিভাবে সহায়তা চায় প্রশ্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জাতিসংঘের কাছে বাংলাদেশে যে সহিংসতা চালানো হয়েছে, বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হয়েছে, সেটির জন্য জাতিসংঘের কাছেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহযোগিতা চেয়েছেন এবং কিভাবে সহযোগিতা চায় প্রশ্ন রেখেছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। এইসব বিষয়ে আসলে আজকে ব্রিফিং করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে এখনও কারফিউ চলছে এবং নির্দিষ্ট সময়ের জন্য সেই কারফিউ স্থগিত করা হয়েছে। তবে এরই মধ্যেও বাংলাদেশে বিভিন্ন জায়গায় সহিংসতা ছড়িয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।